হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দিদির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে দুপুর 1:30, আর আজ হচ্ছে যে সোমবার। আজকে ছেলের স্কুল ছিল না, কিন্তু বাড়িতে ছিল প্রচণ্ড কাজ। তো সকাল থেকে ভিডিওটা করার টাইম পাইনি, তাই এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে দুপুরে রান্না বান্না শেষ, তোমার দাদাভাইও খেয়ে চলে গেছে। তো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই একটু।
মাছের ঝোল করেছি, আর হচ্ছে চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে শাকের ঘন্ট করেছি।
কালকে ছিল রবিবার, আর কালকে ঘরটা পরিষ্কার করেছিলাম, প্রচুর নোংরা হয়েছিল, ঝুল এসে ঘরে ঢুকতে ইচ্ছা করা হচ্ছিল না, ওই জন্য ভালো করে ঘরে ঝুল ফুল ছেড়ে ভালো করে ঘরটা পরিষ্কার করেছিলাম। তোমাদের আমার ঘরটা দেখাবো এক। আর হচ্ছে যে সেই যে পর্দাগুলো ছিল নোংরা হয়েছিল ঘরটা ঝাড়ার জন্য, ওই জন্য পর্দাগুলো আজকে কাচছিলাম। তুলসী মঞ্চটা পরিষ্কার করেছিলাম, যেহেতু বাবুর স্কুল বন্ধ, রবিবার বন্ধ ছিল, আজকে সোমবার বড়দের পরীক্ষার জন্য ওই জন্য আজকে বন্ধ আছে, কাল থেকে আবার রেগুলার স্কুল হবে। তো ওই জন্য আজকে সময় যেহেতু পেয়েছি, আজকে অনেক কিছুই কাজ ছিল, ওইগুলো করছিলাম। তুলসী মঞ্চটা পরিষ্কার করেছি, পর্দাগুলো কেচেছি, বাড়ির পেছনে পাতা পড়ছিল ওইগুলো ঝাঁটিয়ে পরিষ্কার করেছি, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। এই যে এখন খাবো, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আমি আর ছেলে খাবো, খেয়ে রেস্ট নিয়ে আবার তোমাদের কাছে আসছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
কাঁসার থালায় অনেক দিন থেকে বাবু খাবে বলছিল, তো আজকে ওকে বের করে দিয়েছি। ব্যাস ও দেখো কত খুশি হয়েছে। আর তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, আমি আর বাবু খাবো, খেতে বসবো। ব্যাস ফটাফট খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। দেখো তুলসী মঞ্চটা আজকে পরিষ্কার করেছি, পুরো শ্যাওলা ভর্তি হয়ে গেছিলো বৃষ্টির জল পড়ে পড়ে। আর মার কাছে এখানে যে খেতে দেওয়া হয়, এখানেও শ্যাওলা ভর্তি হয়েছিল, পরিষ্কার করেছি। আর পর্দাগুলো কেচেছিলাম, হাওয়া পেয়ে এগুলো তো কাতলা ছিল, শুকিয়ে গেছে।
এই যে পর্দাগুলো তুলে নিয়ে এলাম, রোদ তেমন একটা বেরোয়নি কিন্তু হাওয়া দিচ্ছে, ওই জন্য শুকিয়ে গেছে।
এঁঠো থালাগুলো মেজে নিয়ে এসেছি, গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হাফ পেয়ারা খেয়ে গেছে, হাফ রেখে দিয়ে গেছে আমার জন্য।
একটু জল খাই, তারপরে হেডফোন আইডিটা চেঞ্জ করে রেস্ট নেবো। এখান থেকেই উঠেছি, এই মোবাইল দেখতে দেখতে দেখো 6টা বাজলো ঘড়ির কাঁটায়। যাই হোক একটু দোকানে যাবো, ঘর দোর ঝাঁটিয়ে নিয়েছি, বাড়িটাও ঝাঁটিয়ে নিয়েছি, আর ভেজা জামা কাপড়গুলো এগুলো তোলা হয়ে গেছে। তো দেখো জানালাগুলো দেখো খালি খালি লাগছে, তো পর্দাগুলো শুকিয়ে গেছে, ওইগুলো লাগাবো, সময় পেলে লাগাবো। আর লাগানোর পর তোমাদের সঙ্গে আমাদের বাড়ির মানে কি রুমটা শেয়ার করবো। তো আজকে ভাবছি একটা নতুন না, সবাই জানে সেটা, একটা জিনিস বানাবো। তো অনেকদিন থেকে মন চাইছে খেতে, তো ওই জন্য দোকানে একটু যাবো, যা যা লাগবে কেনার আছে। প্লিজ সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই যে দোকান থেকে নিয়ে এলাম কাজু, চিনি আর রসুন আর গরম মশলা আর হচ্ছে পায়েসের চাল, দুধ, মুড়ি, এইগুলো নিয়ে এসেছি। আর হচ্ছে আটা, ওই পলিথিনে আটা আছে। তো চলো এবার রেডি করে ফেলি।
আজকে বানাবো পায়েস। আর দেখো দুধটা বসিয়ে দিয়েছি, দেখলে দুধটা ফুটুক, আমি ছেলের কাছে এখন গিয়ে পড়াই। এতক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে কী করবো, দুধটা ফুটে গেলে তারপর আমি চালটা দিব। দুধটা ভালো করে ফুটে যাক।
তোমাদের দাদাভাই আসতে ওকে একটু পায়েস দিলাম খেতে, তারপর বললাম ঘরের পর্দাগুলো একটু লাগিয়ে দাও, তারপর ও বলতেই ও লাগিয়ে দিচ্ছে সব পর্দাগুলো। রুটি করেছি আর কালকের একটু ঘুগনি ছিল ওটাকে গরম করেছি, আর হচ্ছে পায়েস। এই হচ্ছে আমাদের সেই ছোট্ট ঘর। এটা কিন্তু আমাদের নিজস্ব জায়গার উপর বাড়িটা না, ওই জন্য দেখো এখন অবধি ঘরটা আনকমপ্লিট হয়ে পড়ে আছে। আর প্রথমে এটা মেইন গেট, তারপরে হচ্ছে এটা রান্নাঘর। সামনে ঢুকতেই দেখবে একটা খাট পড়ে আছে, তারপর বাম দিকে একটা ফ্রিজ, আর ফ্রিজের সাইডে একটা ডাইনিং আছে, আর ডাইনিংয়ের সাইডে একটা পাথরের ওপর গ্যাস রাখা আছে। আর সাইডে তো জল বোতল, চামচ রাখার একটা কাপের ভেতর চামচ রেখেছি, আর নিচে বাসন থাকে, ব্যাস। আর এই সাইডে আছে যে একটা মিট সেলফ আছে। সামনে দেখেছো উপরে একটা জানলা। আর এখানে এই যে ঝুড়িটা দেখছো, এখানে সমস্ত রকমের আমি পলিথিনগুলো ফেলি না, এর মধ্যে রাখি, উনুন ধরানোর সময় কাজে লাগে। এটা হচ্ছে মিট সেলফ, ওপরে কাপ আর কাপ আছে, আর নিচে হচ্ছে স্টকে যেগুলো জিনিস থাকে, হলুদ, লঙ্কা বা চিনি এইসবই।
এইসবই নিচে আছে। আর এদিকে আছে এই যে এটা ট্রেতে আছে আলু পেঁয়াজ, আর এদিকে আছে মশলাপাতি আটা আরও, আর এখানে প্রেসার কুকার, হটপট এইসব আছে। উপরে আছে খাওয়ার জিনিসগুলো। ব্যাস, এটাই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। এখানে কেউ আত্মীয় ফাত্মীয় এলে এখানে এই খাটের উপর ঘুমায়। আর এখানে তো রান্না বান্না হয় এক্সট্রাভাবে, আমাদের কোনো রান্নাঘর নেই, এখানেই আমরা রান্না করি। ব্যাস, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। আর এই যে সোজা একটা লম্বা দালান, সেখানে সোজাসুজি এক পাশে আছে রান্নাঘর আর এক পাশে আছে আমাদের রুম। এটা হচ্ছে আমাদের রুম। আর ঢুকতেই দেখো সামনে ঠাকুর আর একটা আলনা আছে, আর ওখানে ট্রাঙ্ক আছে। ব্যাস, আর হচ্ছে এই যে খাট দেখতে পাচ্ছ, এখানে দেখো লক্ষ্মী মা রাখা আছে আর ঠাকুর আমার। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যতটা পারি আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি।
তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো, আমি যেন আমি নিজে কিছু করতে পারি, নিজস্ব জায়গার উপর বাড়িঘর করতে পারি। যারা যারা আমার ভিডিওটা দেখো প্লিজ লাইক করো, কমেন্ট করো। আর প্লিজ
অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই একটা একটা করে জিনিস করেছে, এবং মা যখন ছিল তখন তোমাদের দাদাভাই ঠিক মতন ইনকাম করতে পারতো না, কিন্তু আস্তে আস্তে যখন তোমাদের দাদাভাই ইনকাম করতে পারলো, একটু ভালো রোজগার করতে পারলো, তখনই ওর মা ওকে ছেড়ে চলে গেল। তো দেখো সব কিছুই ও আস্তে আস্তে তিলে তিলে গড়ে তুলেছে ওর কষ্টে খাটে নিজের পয়সায়।
আমার জীবনে আরও একটা বড় ইতিহাস আছে, আরও তোমাদের কাছে পরপর সেটা শেয়ার করব। আমার ভিডিওটা দেখলে আশা করি তোমরা সবটাই জানতে পারবে, সেটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে বলবো।
আর এখানে একটা অ্যালবাম আছে, আমাদের বিবাহবার্ষিকী আমাদের দাদাভাইকে গিফট করেছিলাম। মা দেখো আমার ছেলেকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর শোকেসে কিছু জিনিস সাজানো আছে। ব্যাস, এইটাই হচ্ছে আমাদের রুম, ছোট্ট বেডরুম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সোজা দেখো আমার লম্বা একটা বারান্দা, সোজা চলে গেলে আছে কলপাট। তো মোটরও তোমাদের দাদাভাই আস্তে আস্তে কষ্টের পয়সাই করেছে। পেছনে একটা গেট আছে, উনুনটা আমি এইখানে রেখেছি, কেননা বর্ষাকালে বাইরে পেপার চাপিয়ে যতই রাখি না কেন ভেতরে জল ঢুকে যায়, ওই জন্য এখানে রেখেছি। আর এটা হচ্ছে বাথরুম। আর ওপরে দেখো আমাদের অ্যাজবেস্টার আছে। আর জলের ট্যাঙ্কিটা এই যে বাথরুমের ওপর ঢালাই ফেলা আছে, ওখানেই আমাদের জলের ট্যাঙ্কিটা রাখা হয়েছে। ব্যাস, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে একবার পরে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। Bye bye.